ঢাকা শহর। এখানে আমগো মতো অনেক পোলাপাইন আছে যারা রাস্তায় খায়, রাস্তায় ঘুমায়, রাস্তায় খেলে। আমি বড় হইছি এই ঘাটে। ক্রিকেট খেলতে আমার অনেক মজা লাগে, কিন্তু মানুষ আমগো দৌড়ানি দেয়। আমার নাম রতন। আমরা গরিব বইলা কেউ আমগো খেলতে দেয় না।
খাও বাবা, খেয়ে নাও। এই তো লক্ষ্মী বাবা আমার। গাড়িটা নিচে পড়ে যাবে তো। লক্ষ্মী বাবা আমার, খেয়ে নাও।
আজকা থেকে তুই আমার দোস্ত।
রাহিন পাপ্পা, গাড়ি হারাইছে বলে তোমার মন খারাপ? পাপ্পা তোমাকে কালকেই একটা নতুন গাড়ি কিনে দিবে।
নতুন গাড়ি কিনে দেবো মানে? প্রত্যেকবার একটা করে নতুন গাড়ি কিনে দাও, আর তোমার ছেলে সেটা হারায় আসে। ওকে আর কোনো গাড়ি কিনে দেওয়া হবে না, তোমার ছেলে খেলা বন্ধ। আর যে বস্তির ছেলে এই গাড়িটা নিছে সে করে ফেরত দিয়ে যাবে, তোমার কি মনে হয়? গেটটা খোলো না, দেখো কে যেন আসছে।
কে? কি বাবা?
স্যার, গাড়িটা মনে হয় আপনি গো নিচে পড়ে গেছিল, ভাঙা গেছে, আমি জোরে লাগাই দিছি। নেন স্যার।
হেই, এটা তো আমার গাড়ি। Thank you.
Rahin, তাহলে তোমার পুরনো গাড়িটা ওকে দিয়ে দাও।
এই নাও, এটা তোমার।
এই নিষ্পাপ হাসিটির কাছে পৃথিবীর সকল প্রাচুর্যই অর্থহীন। তবে আমরা এরকম অসংখ্য রতনের মুখে হাসি ফোটাতে চাই। আপনার একটি পুরনো খেলনাই হতে পারে এরকম অসংখ্য রতনের মুখে হাসির কারণ। আপনার পুরনো খেলনাগুলো আমাদের দিন, আমরা তা পৌঁছে দেব সুবিধাবঞ্চিত শিশুদের হাতে। Toys are yours. এবার হাসবে বাংলাদেশ।